এক অন্ধকার রাতে, মাঝরাতে অচেনা এক স্টেশনে দাঁড়িয়েছিল এক পুরনো ট্রেন। ট্রেনটির নাম কেউ জানতো না। লোকেরা বলতো এই ট্রেন রাত বারোটার পরে আসে এবং যাত্রীরা চড়লে আর কখনো ফিরেই আসে না সেই মানুষটা। রাহুল এক যুবক যাত্রী নিজের সাহস যাচাই করার জন্য সেই ট্রেনে চড়ার সিদ্ধান্ত নিল। স্টেশনটি তেমন জনাকীর্ণ ছিল না, হালকা কুয়াশা বাতাসে ভেসে আসছিল আর ট্রেনের ধোঁয়া যেন রাতের অন্ধকারকে আরও গভীর করছিল। যেই মুহূর্তে ট্রেনের দরজা খোলা হলো, এক অদ্ভুত ঠান্ডা বাতাস রাহুলের মুখে লাগলো। ট্রেনের ভিতরে ঢুকতেই দেখা গেল সিটগুলো খালি, কিন্তু বাতাসে এক অদ্ভুত ফিসফিসের শব্দ শোনা যাচ্ছিল। রাহুল ভয় পেলেও এগিয়ে গেল। ট্রেন ধীরে ধীরে চলা শুরু করলো। অচেনা অরণ্য, অন্ধকার মাঠ আর পুরনো সেতুর উপর দিয়ে ট্রেন চলতে থাকলো। হঠাৎ রাহুল দেখলো একটা সিলুয়েট ঘুরছে তার চারপাশে, যাত্রীদের মতো, কিন্তু চেহারা বোঝা যাচ্ছে না। রাহুল চেঁচাতে চাইল, কিন্তু তার কণ্ঠস্বর হারিয়ে গেল, যেন হাওয়ায় মিলিয়ে গেছে, যেন মনে হচ্ছে কেউ শুনতে পাচ্ছে না। ট্রেনের জানালা দিয়ে বাইরে তাকাতে গিয়ে রাহুল দেখল পুরনো পোশাক পরা অচেনা মানুষের দল ট্রেনের পাশ দিয়ে হেঁটে যাচ্ছে, কিন্তু তারা ধীরে ধীরে অদৃশ্য হয়ে যায়। রাহুল বুঝতে পারল এই ট্রেনে কখনো স্টেশনেই ফিরবে না। ভয় ও আতঙ্কে রাহুল নিজেকে লকড সিটে বাধা পেয়েছিল। রাত কাটছিল, কিন্তু ঘড়ির কাঁটা যেন থেমে গেছে। সকালে হঠাৎ ট্রেন থেমে গেল, কিন্তু স্টেশনটা অচেনা, যেখানে কেউ নেই। রাহুল চিৎকার করতে করতে বুঝতে পারল সে আর কখনো জীবিত স্টেশনে নেই। কথায় আছে, যে কেউ সেই ট্রেনে চড়ে তার আত্মা সেই ট্রেনে আবদ্ধ হয়ে যায়, কেউ আর তাকে খুঁজে পায় না। শুধু মাঝরাতের কুয়াশায় ফিস ফিস করার শব্দ শোনা যায়, এখানে এসো আর ফিরে যাও না। মানে এই এই ট্রেনটি এতটাই ভয়ঙ্কর ছিল যে এই ট্রেনটায় যেই একবার চাপতো সে আর কখনো ফিরে আসতো না। সে ট্রেনটা তাকে একটা মৃত্যুর স্টেশনে নিয়ে যেত, যেখান থেকে কেউ ফিরে আসতে পারে না এবং সেখানে সব মৃত্যুরা থাকতো। তো কেমন লাগলো গল্পটি? যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।